আসসালামু আলাইকুম। টাঙ্গাইল শাখায় কাশফির বার্থডে পালন করব, সেই সাথে আমাদের আরেকটি গুড নিউজ আছে। একই সাথে যেমন আজকে কাশফির বার্থডে, সেই সাথে এইদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে উপস্থিত আছে রুহু কামরুল। কামরুল যে হচ্ছে আজকের ভূমির যে চাকরিটা হলো সেইটাতে সুপারিশপ্রাপ্ত হয়েছে, রাইট? তুমি কিছু বলো কামরুল, আজকে এই বার্থডে উৎসবের সাথে আমরা আগে কি মোমবাতি ফু দিয়ে নেব? নেই, বার্থডে পালন করি।
ম্যাডাম আগে ফুল দিয়ে কেক।
Happy birthday to Kashfi. আজকে দুটা নিউজের মধ্যে মনে হচ্ছে একজনের নাম কাশফি, একজনের নাম কামরুল, সব ক দিয়ে।
করে বুঝলাম না।
ক দিয়ে।
আচ্ছা, এবার কামরুল তুমি একটু কিছু বলো, আমরা একটু শুনতে চাই তোমার এই চাকরি, ওরাকলে আসা, টাঙ্গাইলে আসা, সব কিছু নিয়ে কিছু বলো।
ম্যাডাম আপনি ডান পাশে যান। ম্যাডাম আপনি ডান পাশে আসেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ওরাকলে দেখতেছি যে কাশফির হচ্ছে জন্মদিন, জন্মদিনের শুভেচ্ছা রইল।
ছোট্ট আমাদের ছোট, হ্যাঁ,
Thank you.
আর যে ব্যাপারটা হলো, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আজকে হচ্ছে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী এটা রেজাল্ট হয়েছে। তো দেখলাম যে হচ্ছে রুল আসছে, মানে জব হয়েছে।
এটা তোমার প্রথম সরকারি চাকরি।
হ্যাঁ, এটা আমার প্রথম জব।
হুম,
হ্যাঁ, আর আমি হচ্ছে ওরাকলে ভর্তি হই ফর্টি সেভেন চব্বিশ সালে।
ফর্টি সেভেনে ভর্তি হচ্ছ, মাত্র এক বছরও হয় নাই।
চব্বিশ সালে হচ্ছে আমি রমজান যে হয় আপনার হচ্ছে মে এপ্রিলের দিকে ভর্তি হই, তারপর ক্লাস করি এখানে। যদিও আমার অনার্স ছিল ঢাকাতে।
এবং মজার বিষয়, কামরুলের পরিবারের তিনজন এখানে ভর্তি আছে। ওর বোনেরও এখান থেকে ও প্রাইমারি চাকরি অলরেডি হয়ে গেছে এবং আশা রাখি সামনে ও ক্যাডার হবে, কামরুলও ক্যাডার হবে।
হ্যাঁ, না আমি এখানে ভর্তি হওয়ার পরে আমি আমার ছোট বোনকে এখানে ভর্তি করাই। ও তো ভাসানী থেকে গ্রাজুয়েট করছে, ওর হচ্ছে ডিপার্টমেন্টের রেজাল্ট ভালো। পরবর্তীতে দেখা গেল কি ওর হচ্ছে প্রাইমারিতে জব হয়ে গেল, বেশি দিন ক্লাস করা লাগে না, ও ক্লাস কমপ্লিট করতে পারে না।
অনেক ভালো, না কমপ্লিটই করতে পারেনি।
তো এখন বড় ভাই হচ্ছে ডিসি অফিসে চাকরি করে, তো এখন আমার হয়ে গেল। তো আমাদের হচ্ছে শফিক স্যার হচ্ছে আনসার ক্যাডার যিনি, উনি একদিন বললেন আমাদের নিচে নিয়ে চা খাচ্ছিলাম, বললো যে তোমরা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে একটা জব কনফার্ম করো, যে কোনো গ্রেডের হোক। তো তখন থেকে মনে হলো যে না, পড়াশোনা একটু করা দরকার আছে। তো পড়াশোনা করলাম হুটহাট, জব হলো, ভালোই লাগলো।
কামরুল অলরেডি একটি সরকারি চাকরি আজকে নিয়ে নিল।
তো
আশা করি সাতচল্লিশে কি সাতচল্লিশে প্রিপারেশন কেমন কামরুল তোমার?
লাইব্রেরি ফর্টি সেভেনের জন্য পড়াশোনা করতেছিলাম বেসিক্যালি। তো এখন দেখতেছি মাস্টার্সের পরীক্ষার জন্য আমি আসলে তালগুলো হারিয়ে ফেলছি। তো এখন ফর্টি সেভেনের দিকে ফোকাস করা লাগবে, ফর্টি সেভেন ফর্টি নাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফর্টি সেভেনে তোমার আমরা আশা করছি ভালো একটা ফলাফল আসবে।
আর
এই যে যাত্রা শুরু হলো।
আর আর হচ্ছে যারা হচ্ছে ভিডিওতে দেখতেছেন, যারা এখনো অনার্স মানে করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো কি, যারা হলো টিউশন করেন অথবা হচ্ছে বাবার একটু ফিনান্সিয়াল সাপোর্ট আছে। যে আমার মনে হয় কি জবের জন্য হচ্ছে অনেক কম্পিটিশন। সেদিন দেখলাম পত্রিকায় হচ্ছে প্রায় হলো আঠাশ লাখের প্লাস মতো দেখলাম। তো আরেকটা প্রতিবেদনও দেখলাম যে হচ্ছে চার লাখের প্লাস পোস্ট আছে যেগুলা ফাঁকা, ধীরে ধীরে নিয়োগ হবে।
হুম হুম হুম
এই দিক দিয়ে দেখা যায় হচ্ছে সবার কিন্তু জব হবে না, ওই চার লাখেরই জব হবে, আর বাকি যেগুলো হচ্ছে বাকি যে লাখগুলো আছে জব হবে না আর কি।
হুম
তবে হচ্ছে পড়ার মতো পড়লে এই চার লাখের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে থাকতে হবে। আর প্রতি বছর তো ফ্রেশ গ্রাজুয়েট বের হচ্ছে।
চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ, সবাই যদি লেগে থাকে একটা না একটা চাকরি পাবে।
আর ইন্টারিম গভর্নমেন্টের জব নেওয়াটা একটু কষ্ট করলেই হয়ে যাবে, সবার প্রিপারেশন মোটামুটি ভালো আছে। আর যারা ভর্তি হয় নাই, প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই, সেটা যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, যে এখানে লেগে থাকলে সুবিধা হলো কি পড়াশোনাগুলো সব গুছানো হয়, আর হচ্ছে এই জন্য জব পাওয়াতে সুবিধা হয়।
হুম হুম হুম
আমি এখানে ভর্তি হয়ে আমি এই বেনিফিটটা পেয়েছি। আর আমার যারা হচ্ছে ভাই বেড়াদার যারা আছে তাদেরকে একটা কথা বলবো যে হচ্ছে এই কোচিংমুখী হলে, লাইব্রেরিতে পড়াশোনা করলে, আর হচ্ছে সবার সাথে থাকলে যে আমাদের যে ডিপ্রেশন থাকে যে চাকরি হচ্ছে না, চাকরি কবে না কবে
ইনশাল্লাহ কামরুলের জন্য শুভকামনা রইল।
এটার কাজ করবে না।
হবে, সবারই চাকরি হবে, সবারই চাকরি হবে।
কেটে যাও
আমাদের যে এখানে যারা আছি, আমাদের রাকিব ভাই চাকরি হচ্ছে, অনেকে চাকরি হচ্ছে।
ইনশাল্লাহ। এখানে অনেককে দেখছি আমরা মাথায় হাত দিয়ে বসে আছে, তাদের দিকে কি আমরা একটু ক্যামেরা ফোকাস করবো কিনা?
আমাদের যে রাকিব ভাই আছে, তার ইমরান ভাই আছে, ওনাদের কিন্তু গভর্নমেন্ট জব হয়, জব চেঞ্জ করতেছে।
হ্যাঁ, দুই তিনটা করে চাকরি হয়ে গেছে। হ্যাঁ, অনেকের অনেক চাকরি হয়েছে,
হ্যাঁ, রাকিব ভাই গভ চাকরি চেঞ্জ করছে, অলরেডি চেঞ্জ করছে।
ইনশাল্লাহ সবার চাকরি হয়ে যাবে।
হ্যাঁ, আবার হচ্ছে ইমরান ভাই একই অবস্থা, চাকরি চেঞ্জ করছে।
আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কাশফির কেক কাটবে এবং সেই সাথে কাশফি কিছু বলবে। কিছু বলো, আজকে তোমার বার্থডেতে কেমন লাগছে?
সবার ফার্স্টে ম্যামকে অনেক অনেক thank you আমার বার্থডে সেলিব্রেট করার জন্য। যারা এখানে আছে তাদেরকেও অনেক বেশি শুভেচ্ছা আমার সাথে থাকার জন্য। আর আমি কি বলবো, ওরাকলকেও thank you, আমি অনেক খুশি।
খুশি? আচ্ছা, কেক কাটবে এবার Kashfi. Happy birthday
Happy birthday.
দাঁড়াও কাশফি, আমি খাইয়ে দিই তোমাকে।
Please please please.
প্রথম বার্থডেটা।
ম্যাডাম ছবি তুলেন।